যেই মাইয়া কোনোদিন মাংস ছাড়া এক প্লেট এক নলা ভাত গিলে নাই, সেই মাইয়ার এক ঘাস খাওয়ার আপনারা।
আরে আম্মা আপনি? আসসালামু আলাইকুম আম্মা, কেমন আছেন আপনি?
ভালো থাকি কেমনে? তুমি ভালোবাসার অভিনয় করে ভাগাইয়া নিয়ে আসছো, তুমি প্রতারণা করছো, কঠিন ধোকা দিছো আমার মেয়ের। রাখ কি কথা কইস না।
আম্মা আপনি এগুলো কি কইতেছেন? আমি তো আপনার মায়ের বিয়ের আগে সবকিছু জানাইয়া শুনে তারপরে এই বাড়িতে বউ করে নিয়ে আসছি। তাছাড়া আমি তো আম্মা শিক্ষিত পোলা, চাকরি হইতেছে না বিদায় আমাদের স্থানীয় এক আড়তে কাজ করি, এইখানে তো ধোকাবাজির কিছু না।
দুনিয়াতে টাকা ছাড়া কোনো কিছুই টিকে না। চল তোর নিয়ে আমি শপিং যাবো।
মা, আমার কিচ্ছু লাগবে না।
লাগবে, 100 বার লাগবে, 1000 বার লাগবে। তোর জন্য এত বড় একটা সারপ্রাইজ, যেটা দেখলে রীতিমতো তুই চমকে যাবি। চল তাড়াতাড়ি যাই।
ভাবি তোমরা কই যাও?
মার্কেটে যাইতেছি। কেন ঢাক ঢোল পিটাইয়া কইতে হইব, তবলা বাজাইয়া কইতে হইব?
সাহেব ভাই,
এই সাথী, তোর না কত করে কইছি আমার লগে ফাইজলামি করতে না।
তোমার লগে আমি কি ফাইজলামি করলাম? তুমি যে আমার লগে জন্মের ফাইজলামিটা করা করলা, এই যে আমার না জানায় গোপনে গোপনে প্রেম করে বিয়ে করে ফেলাইলা। তোমার যে বউ, তার থেকে তোমার আমি অনেক বেশি ভালোবাসি, আর অনেক আগে থেকে গোপনে গোপনে ভালোবাসি। আমি যে তোমার কে এখন বুঝবা না, কয়টা দিন যাক তারপর ঠিকই বুঝবা।
ওই যে বাবা চলে আসছে।
সোহেল ভাই না?
এত বছর পর বিদেশ থেকে আইলাম আমি শুধু তোমার টানে, আর আইসা শুনি তোমার নাকি বিয়ে হয়ে গেছে। যাই হোক, যা হওয়ার তো হয়ে গেছে। খালা, তোমার মায়ের জন্য ছোট্ট একটা উপহার আনছি। আরে নেও না, এই যে একটা বার দেখো, স্বর্ণের চেইন। খালা, এখানে 20,000 টাকা আছে, নেও।
এই চেইন আর টাকা নিয়ে যদি ফকিন্নির পোলা কিছু কয় তাহলে চট করে দুইটা থাপ্পড়।
তাই তুমি আমাকে ধমক দিয়ে কথা বলতেছো কোন সাহসে? হ্যাঁ, নিজের তো কোনো কিছু কিনে দেওয়ার মুরত নাই, আরেকজন দিছে একদম জ্বলে যাচ্ছ সেটাতে। ছোট লোকের বাচ্চা কোথাকার, তোমাদের নজর এত নিচ, ছি।
আমরা ছোট লোক, তা তোমরা কি? হ্যাঁ, আর তোমরা আরো বড় ছোট লোক। তোমাদের নিজেদের অক্ষমতা মানুষের সামনে জাহির করো আর মানুষের কাছ থেকে হাত পাইতা ভিক্ষা আনো। আর তোমার এই সোনার চেন তুমি কালকে ফেরত দিয়ে আসবা।
না, আমি ফেরত দেব না।
লজ্জা করে না অন্যের জিনিস নিতে? হ্যাঁ, একদম মেরে ফেলো।
কি মনে করস আমার মেয়ে ভাইগা আসছে, তুই বিয়ে করছস, তার মানে কি তোর কাছে বেচে দিছি? আমার মেয়ে তোর সাথে সংসার করবে না, কালকে আমি আমার মেয়েকে নিয়ে চলে যাব।
আমাকে একটা পাঞ্জাবি দিয়েছে, তাতে তোমার সমস্যা। আমার খালাতো ভাই আমাকে একটা স্বর্ণের চেইন দিয়েছে, তাতেও তোমার সমস্যা। নিজের তো বউকে কিছু কিনে দেওয়ার মুরদ নাই, অন্যেরটা দেখে হিংসা করো না। শোনো, সোহেল ভাইয়ের এক জোড়া পায়ের জুতার দাম না তোমার এই পুরো বাড়ির থেকেও বেশি, তাকে তুমি হিংসা করো।
আমার চোখের সামনে আমি যেটা দেখছি, এইটার পরে এক মুহূর্ত এই বাড়িতে আমার মেয়েকে আমি রাখবো না।
নিয়ে কি করবে? কোনো পয়সাওয়ালার কাছে বিয়ে দিয়ে দিবে। মেয়ের বাড়িতে আইসা মেয়ের মাথা নষ্ট কইরা তার সংসার ভাঙতে চাইতেছে, সে তো মা না, সে তো একটা ডাইনি।
সাহেব
খবরদার, এই ছোট লোকের গায়ে হাত তুলে তোর এই বড় লোকের হাত নষ্ট করিস না। এই শোন, আমি আমার মেয়ের নিয়ে যাইতেছি। পারলে ঠেকা।
মায়েটারে তার সংসার থেকে নিয়ে আসলা, কাজটা বালা করলা না। এর জন্যে করুণ পরিণতি তোমার ভোগ করতে হইব।
এই, তোমার বলছি না কথা বলতে না।
রিনা চলো তোমার একটু ঘুরে আসি।
না, আমি কোথাও যাব না।
আরে যা, মানা করতেছিস যা।
না মা, আমি যাব না।
যা ভাল লাগবে যা।
আরে বললো তো মায়েরা যাইবো না।
রিনা, আমি ভাবছি তোমার জন্য 2 ভরি একটা নেকলেস অর্ডার দিব। তুমি যদি না যাও এই ডিজাইনটা পছন্দ করবে কে বলো?
যা মা, যা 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 যা।
বৌমা না একটু ভুল করছে, তোর উপর অভিমানও করছে। তুই যদি বৌমার সামনে গিয়ে দাঁড়াস না, দেখবি সব ঠিক হয়ে গেছে।
আসলে সব নষ্টের গোড়া হইছে ভাবির মা, ওই মহিলার জন্য এসব হইছে।
তুই কালকে তোর শ্বশুর বাড়ি গিয়া বৌমারে নিয়ে আয় বাবা।
রিনা, আবার রিনা কোথায় গেছে?
তোমার এতগুলা শাড়ি কিনে দিলাম, তো তুমি শাড়িগুলো একটু পরবা না?
রিনা, তুমি এই পোলার হাত ধরে রাখছো কেন? রিনা, রিনা তুমি যা দেখতেছো সব মিথ্যা, সব ফাঁকা। দুনিয়া আমার চাইতে বেশি ভালো তোমার কেউ বাসতে পারবো না। রিনা তুমি আমার সাথে চলো, যা হবার হয়েছে তুমি আমার সাথে চলো, চলো।
এই ফকিন্নির বাচ্চা, এই তোর কত বড় সাহস, তুই আমার সামনে আমার রিনার হাত ধরস তুই? এই তোর কিন্তু আজকে মারিয়ে দিলাম একদম।
তোর রিনা মানে? রিনা আমার স্ত্রী, আমার বিয়ে করাবো।
এই আমাকে মাঝে কথা হয়, তুই কে?
তুই কে আমাদের?
এই গুন্ডা, আমি একটু পাশের বাড়িতে গেছি, এই ফাঁকে ঢুকে গেছস।
রেবেকা, কি শুরু করলা তোমরা? হ্যাঁ, যা তোমরা করতেছো এর পরিণতি কিন্তু খুব ভয়ঙ্কর হইব। শাহেদ আইছে, তার হাতে মেয়েটা তুইলা দাও।
কেন আসছিস এখানে? তোর কোনো মুরদ আছে? আমার মেয়ের সাথে সংসার করা মুরদ আছে? সে যোগ্যতা আছে তোর? এখন বাইরে যাবি তুই, এখন বাইরে যাবি, সময় মতো ডিভোর্স লেটার পাইয়া যাবি। যা।
আমি তোকে তালাক দিব, তুই এক্ষুনি আমার বাড়ি থেকে যা।
কি রে বেলাদা, এই বেহাইয়া বেলাদা, শুনুস না আমার মেয়ে কি বলছে? তোরে তালাক দিব, তালাক। সোহেল উস্তা মার।
তুমি তোমার মায়ের বুদ্ধি শুই না টাকার লোভে পড়ে আমার সাথে যেটা করলা না, একদিন দেখো এই টাকার লোভই তোমার কাল হইয়া দাঁড়াইব।
আরে তোমার বিচার তো আল্লাহ করবো।
সাবধানে থাকিস, ঠিক মতো খাওয়া দাওয়া করবি, আর পৌঁছাইয়া আমার লগে লগে একটা ফোন দিবি।
আবার নতুন কোনো মেম সাহেব দেখে প্রেমে পড়েন না। একবার যে ভুল করছেন সেই ভুল আর দ্বিতীয়বার কইরেন না।
ভালো থাকিস।
তুমিও ভালো থাইকো। এটার ভিতরে কিছু খাবার আছে, নাও, পথে খিদা লাগবে খেয়ে নিও।
আর ফকিন্নির বাচ্চা, তুই মুখে মুখে তর্ক করো, আজকে তোরে মারিয়ে গেলাম। আমি তোরে যে স্বর্ণ গয়না দিছি এগুলো তুই আমার ফেরত দিবি। তোর কত বড় সাহস, তুই আমার মুখের উপর তর্ক করস, আমার স্বর্ণ গয়না আমার দিতে চাস না।
আমি তোরে কিচ্ছু দিব না, কিচ্ছু না, এই সব কিছু আমার। তুই আমার শখের জিনিস নিয়ে জুয়া খেলবি, মেয়েদেরকে দিবি, মেয়েদেরকে নিয়ে ফুর্তি করবি।
আমি যে কত বড় জানোয়ার আজকে তোরে আমি তুই দিবি না, তুই দিবি না, তুই দিবি, তোর বাপ দিব, তোর তো গোষ্ঠী দিব, তোর দেওয়ান লাগবো না। তুই যেহেতু দিবি না, আমার হাত দিয়ে আমি লয়ে এলাম। দেখেছি তোর করতেছি।
আল্লাহ, তুমি আমার জীবনটা এমন কইরা দিলা কেন? এই কোন নরকে আইনা ফালাইলা আমারে? আমার কত সুখের সংসার ছিল।
শাহেদ অনেক টাকার মালিক, অনেক বড়লোক হয়ে গেছে। গাড়ি থেকে নামলো, আমারে টাকা দিল।
মা, মা তুমি কি বলতেছো? শাহেদ, শাহেদ এত বড় লোক হয়ে গেছে?
রেবেকা, দেখছো তো লোভ করলে কি শাস্তি হয়?
মারে মারে, তুইও মাপ চাবি, চল মাপ চাইতে চাই। ওগো তুমি আমার নিয়ে যাও।
ভাইয়া, মা দেখো ভাইয়া আসছে। ভাইয়া, ভাইয়া,
বাজা।
ওরে আমার আসমানের চাঁদ, আমার মা সাথে তো ঘরেই ছিল, আইলো না কেন? এতদিন পর শাহেদ ভাই ঢাকা থেকে আইছে, সরাসরি সামনে আসলে কি হয়?
তুই চাকরিতে যাওয়ার পর থেকে সাথী আমগুলোকে ছায়ার মতো ছিল। এই শুক্রবার সাথী আর তোর বিয়ে, আর এটাই ফাইনাল, একটা কথাও কবি না। চল ঘরে চল।
শাহেদ, শাহেদ, তুমি আমাকে চিনতে পারছো? আমি রিনা, তোমার রিনা।
আপনার আপনার পরনে দেখছি যে দামি শাড়ি নেই, রেশমি চুড়ি নেই হাতে, আর গলায় স্বর্ণের নেকলেস নেই।
শাহেদ, তুমি আমাকে মাফ করে দাও, আমরা তোমার সাথে অনেক অন্যায় করছি। আমি আমি আমার মায়ের সব কথা শুনে তোমারে অনেক কষ্ট দিছি। শাহেদ, এই মেয়েকে, ওর নাম কি? আমি শাহেদের বিয়ে করা বউ। না শাহেদ, তুমি কোথাও যাবে না, আমি তোমারে কোথাও যেতে দিব না।
এই সরো তো, কত বড় সাহস আমার জামাইরে হাত দিয়ে ধরে।
আজকে আমার একটা ভালো চাকরি আছে, একটা স্মার্ট স্যালারি, বেতন পাই আমি, আমার গাড়ি আছে, বাড়ি আছে, সব আছে। কিন্তু একটাই আফসোস যে আমার এই সব কিছুর মাঝে শুধু আপনি নেই, আর আপনার এই লোভী মা নেই।
শাহেদ, শাহেদ।